বুদ্ধির কারক গ্রহ, স্মরণশক্তির কারক গ্রহ, বিদ্যার কারক গ্রহ, নির্ণয়ের কারক গ্রহ, ব্যবসার কারক গ্রহ, সংযোগের কারক গ্রহ বুধ কিন্তু রাশি পরিবর্তন করছে আগামীকাল এবং বুধ আগামী বিশে ফেব্রুয়ারি পর্যন্ত মকর রাশির ঘরে অবস্থান করতে চলেছে। আগামীকাল থেকে কুড়ি তারিখ পর্যন্ত আপনাদের যে সময়ের মধ্যে যে আমূল পরিবর্তন আসবে এই অল্প সময়ে, সেই বিষয়েই আজকে চর্চা করব এই ভিডিওতে। আপনারা দেখছেন astrological science. বুধ ধনুরাশিতে অবস্থান করছিল এবং বুধ অবশ্যই আগামীকাল মকর রাশিতে অবস্থান করবে এবং মকর রাশিতে অবস্থানরত অবস্থায় বুধ আরও কতগুলি শক্তির সঙ্গে যুক্ত হবে, কারণ বুধ প্রথমেই সূর্যের সঙ্গে যুক্ত হয়ে বুধাদিত্য যোগ করছে এবং সূর্য অলরেডি মকর রাশিতে আছে এবং অবশ্যই আগামী পাঁচ তারিখ থেকে সে তুঙ্গস্থ মঙ্গলের সঙ্গে যুক্ত হবে এবং বারো তারিখ থেকে সে কিন্তু শুক্রের সঙ্গে যুক্ত হবে। অর্থাৎ অনেকগুলি গ্রহের আমরা সংযোগ বা সমাহার দেখতে পাবো এই মকর রাশিতে এবং সামগ্রিক বিষয়গুলোকে মাথায় রেখে আপনাদের প্রত্যেকটি লগ্নের ক্ষেত্রে কি প্রভাব চলবে এবং কি প্রভাব পড়তে চলেছে সেটাই হচ্ছে আমাদের আলোচ্য বিষয়। তবে প্রসঙ্গত জানিয়ে রাখি, আগামী সাত তারিখ থেকে বুধ অস্তমিত হবে। যাদের জন্মছকে বুধ অস্তমিত আছে তাদের ক্ষেত্রে আমি যে বুধের কার্যকরী রেজাল্টগুলো বললাম, যেমন বুদ্ধি, সংযোগ, বাক্য, আপনার অবশ্যই নির্ণয়, এগুলোর বিষয়ে একটু মন্দা বা একটু সমস্যা ফিল করবেন। এবং যাদের জন্মছকে বুধ মকর রাশিতেই আছে, যেখানে আমি বুধ এখানে ডায়াগ্রামে দেখিয়েছি সেই জায়গাতেই আছে বুধ, অবশ্যই তারা কিন্তু আমার এই প্রেডিকশানের প্রমিনেন্সি অনেক বেশি পাবেন। আমি যে আলোচনাটা করব সেটা অবশ্যই লগ্নকে প্রাধান্য দেবো। আপনাদের যদি লগ্ন জানা থাকে তাহলে শুধু লগ্ন ভিত্তিক এটা শুনবেন, আর যদি আপনার লগ্ন না জানা থাকে তাহলে রাশি ভিত্তিক এই আলোচনাটা শুনবেন। বর্তমানে যাদের বুধের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা ইত্যাদি চলছে তাদের ক্ষেত্রে এই ফলটা অনেকটা বেশি কার্যকর হবে। এবং অবশ্যই যাদের কিছু যোগ আছে, যেমন বুধাদিত্য যোগ, বুধ মঙ্গল যোগ, বুধ শুক্র যোগ, এই যোগে কিন্তু এই ফলের অবশ্যই কিন্তু প্রভাব বাড়া কমা করবে। বুধ প্রথমেই সূর্যের নক্ষত্রে থাকবে, অর্থাৎ বুধ এবং উত্তরাষাঢ়ার যে সংযোগ সেটা হবে। তারপরে কিন্তু বুধ অবশ্যই কিন্তু চন্দ্রের নক্ষত্র শ্রবণায় থাকবে এবং তারপরে বুধ কিন্তু মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠায় থাকবে। সূক্ষ্ম কিছু পরিবর্তন এই সময় থাকবে, যেমন সূর্যের নক্ষত্রে বুধ যখন থাকবে আপনার জ্ঞান, প্রজ্ঞা, আপনার বাচনভঙ্গি এগুলো কিন্তু অবশ্যই কার্যকর হবে। বুধ যখন চন্দ্রের নক্ষত্রে থাকবে তখন কিন্তু মনে কিছু দ্বিধাদ্বন্দ্ব থাকবে, কিন্তু যারা কালচারাল ফিল্ড, যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে গ্রোথ বাড়বে। বুধ মঙ্গল যোগ আপনার কিন্তু কিছুটা উপস্থিত বুদ্ধিকে নাশ করতে পারে, সাময়িক ক্রোধ বৃদ্ধি সঞ্চার করতে পারে। এবার আমরা আলোচনাটা লগ্নভিত্তিক করব, তবে আমি বলে রাখি আলোচনাটা খুব স্পেসিফিক হবে। আপনি এখানে টোটাল জীবন যেমন শোনেন দৈনিক রাশিফলে, মাসিক রাশিফলে, সেগুলো নয়। এখানে হচ্ছে বুধ রাশি পরিবর্তন করার জন্য আপনার লগ্নে যতটুকু ফল আসবে আমি ততটুকুই আলোচনা করব। তার বাইরে শুনতে হলে আজকে দৈনিক রাশিফল, মাসিক রাশিফল এগুলোতে আপনি দেখতে পারেন। আর অবশ্যই ভিডিওটি আপনি যদি ফেসবুক পেজে দেখেন, পেজটি ফলো করে লাইক করবেন, আমাদের ফেসবুক গ্রুপ অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সকে যুক্ত রাখবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে আমাদের যোগাযোগের নাম্বার। যদি সমস্যা বা প্রয়োজন বোধ করেন এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আপনি বাড়িতে বসে ফোনেই জন্মছক নিয়ে আলোচনা আমাদের সঙ্গে সেরে ফেলতে পারেন। চাইলে আপনি অবশ্যই চেম্বারে আসতে পারেন, কোনো সমস্যা নেই। এই নাম্বারে যোগাযোগ করবেন, প্রত্যেকটা আলোচনা বিস্তারিত হবে, ডিটেল হবে, সম্পূর্ণ হবে, এক দু কথার বা কোনো এই মিনিট ধরে আলোচনা নয়, ডিটেল হবে এবং যেটা আপনার অবশ্যই গোপনীয়তা মেনটেন করা হবে। আশা করি পুরো বিষয়টা আপনার জন্য একটা স্যাটিসফ্যাক্টরি হবে। আমরা শুরু করছি আলোচনা। অবশ্যই ভিডিওটি একটু লাইক এবং শেয়ার করে দেবেন যাতে আপনার হাত ধরে অন্যান্য বন্ধুরা বার্তাটি পেয়ে যান। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে বুধ প্রবেশ করছে আপনাদের রাশির কর্মভাবে এবং কর্মভাবে বুধ এখানে অনেকটা শক্তিশালী এবং বুধ যেহেতু ষষ্ঠপতি হিসেবে প্রবেশ করছে, নতুন কর্মের সম্ভাবনা তৈরি হবে। তবে এটুকু আপনাদের বলে দিই, কর্মঘরে অনেকগুলো গ্রহ যেহেতু একত্রে থাকবে, কর্মক্ষেত্রে আপনার দায়িত্ব, ওয়ার্কলোড এগুলো বাড়বে। যে কোনো কমিউনিকেটিভ বিষয়ে আপনি এই সময় ভালো ফল পাবেন। কোনো ব্যক্তির সঙ্গে দেখা সাক্ষাৎ, কারোর সঙ্গে সংযোগ, কোনো যোগাযোগ, বিশেষত বুধের যে ট্রানজিটটা হচ্ছে সেটা আপনাদের এই সময় যে কুড়ি তারিখ অবধি সময়টা আপনাদের বেশি কেরিয়ারকে ফোকাস করবে। এটাও আমরা হরস্কোপ এখানে দেখতে পাচ্ছি, যেখানে ইন্টারভিউ থাকতে পারে, যেখানে কোনো নতুন জব অপরচুনিটি থাকতে পারে, যেখানে কাজের ওয়ার্কলোডকে আপনি আরও খুব তাড়াতাড়ি মেনটেন করছেন বা কোনো টার্গেটকে হিট করছেন, এগুলোতে আপনি বেশি ভালো ফল পাবেন। এবং চাকরিমুখী পড়াশোনা বা ইত্যাদি ক্ষেত্রে এই সময়টা ভালো ফলের আওতাধীন হতে পারে। আর এখানে দেখুন আপনার কাজের সূত্রে বা আপনার কোনো পার্সোনাল ক্ষেত্রেও কিন্তু শর্ট ডিস্টেন্স ট্রাভেল হতে পারে, ছোটোখাটো জায়গা থেকে এক জায়গায় যাত্রা ইত্যাদি, এগুলোর ক্ষেত্রে অবশ্যই এই সময়কালটা ভালো। তবু আমার মনে হয় যে নার্ভ, স্কিন এই জাতীয় সমস্যার ক্ষেত্রে খেয়াল রাখবেন। বিজ্ঞান বিভাগে যারা পড়াশোনা করছেন, কমার্স অ্যাকাউন্টসের উপর যারা কাজ করছেন, ইকোনমিক্সের উপর যারা কাজ করছেন, তাদের ক্ষেত্রে সময়টা ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকবে। এবং যে কোনো প্রতিযোগিতামূলক স্তরে, যে কোনো প্রতিযোগিতা সব ক্ষেত্রেই আছে জীবনের প্রত্যেকটা স্তরে, সেই সব জায়গায় এই সময়টা একটু অ্যাডভান্টেজ আপনি কিন্তু পাবেন। অবশ্যই বুধ অস্তমিত থাকলে সেই জায়গাটা কিছুটা কম থাকবে আগামী সাত তারিখ থেকে, আদারওয়াইজ এই ট্রানজিটটা আপনাদের জন্য শুভ। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে বুধ কিন্তু খুব ভাইটাল একটি গ্রহ এবং বৃষলগ্নের ক্ষেত্রে বুধ পঞ্চমেশ এবং অবশ্যই দ্বিতীয়েশ। এখানে আপনার সেভিংসের লর্ড বুধ এবং আপনার সামগ্রিক বিকাশ, সন্তান সম্পর্কের কিন্তু অধিপতি বুধ এবং উচ্চশিক্ষারও অধিপতি বুধ। বুধ ভাগ্যস্থানে যাওয়ার জন্য পরিস্থিতি আপনার সহায় হবে। কোন দিকগুলো? আপনার সম্পর্ক, আপনার সেভিংস, আপনার সন্তান ভাব, এগুলো এই সময় কিন্তু বিশেষিত হবে। তো এই বিষয়ে আপনি কোনো সেভিংস করতে পারেন, কোনো সম্পর্কের ক্ষেত্রে আগের তুলনায় অনেকটা ভালো রেজাল্ট পেতে পারেন। এবং সবথেকে বড় কথা, যারা নার্ভ, স্কিন এই জাতীয় সমস্যায় যারা ভুগছিলেন তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু অনেকটা অনেকটা আশানুরূপ হতে পারে।
এছাড়া অবশ্যই কিন্তু আমি মনে করি যে বুধ ভাগ্যস্থানে যাওয়ার জন্য এই সময় আপনার ধর্মকর্ম, আধ্যাত্মিক কাজে উন্নতি এবং সবথেকে বড় কথা উচ্চশিক্ষা এবং রেগুলার পড়াশোনার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট এই ট্রানজিটে কিন্তু আপনারা অবশ্যই পাবেন। এবং অবশ্যই যারা কথা বেচে খান, ফ্যামিলি রিলেটেড বিজনেস করছেন, ক্রিয়েটিভ ফিল্ডে আছেন, সোশ্যাল প্ল্যাটফর্মে কোনো কাজ করছেন এবং যে কোনো বিষয়ে আপনি কোনো বিজ্ঞান বিভাগে কাজ কর্মরত বা কর্মরতা, সেক্ষেত্রে আপনি ভালো ফল এই সময় কিন্তু পেতে পারেন। সম্পর্ক বা প্রেমের ক্ষেত্রে যারা এই কিছুদিন যাবৎ খুব সমস্যা ফেস করছিলেন তাদের ক্ষেত্রে অনেকটা ইমপ্রুভমেন্ট আমরা এই সময় দেখতে পাবো। ডিটেলে জানতে আপনার এরপরই মঙ্গল উচ্চস্থ এবং বৃহস্পতি নাক্ষত্রিক পরিবর্তন এই ভিডিওগুলো আসছে, সঙ্গে চব্বিশের রাশিফল আছে, দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশির অধিপতি স্বয়ং বুধ এবং বুধ অষ্টমে যাচ্ছে। অষ্টম হচ্ছে আমাদের ট্রান্সফরমেশন, লংজিভিটি, এবং বুধ আপনাদের লগ্নপতি হওয়ার সঙ্গে সঙ্গে চতুর্থপতিও বটে। এই সময় কিন্তু চতুর্থ হচ্ছে আমাদের গৃহ, মন, মানসিকতা। মন মানসিকতার পরিবর্তন হবে কিছু বিষয়, এটা আমরা দেখতে পাচ্ছি। ভালো মন্দ ডিপেন্ড করছে আপনার দশান্তর্দশা কী যাচ্ছে, কিন্তু মন মানসিকতার পরিবর্তন অনেকটা হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে গৃহ পরিবেশ, গৃহগত বিষয়, আপনার সাজসজ্জা, গৃহের সামগ্রী বা বাড়ি, গাড়ি, গ্যাজেটস, এগুলোর মধ্যে কিছু চেঞ্জেস আসতে পারে। কোনো ইলেকট্রনিক্সের জিনিস খারাপ হওয়ার বাড়িতে সম্ভাবনা রয়েছে, এটা খেয়াল রাখবেন। গুপ্তবিদ্যা চর্চা, উচ্চশিক্ষা, গবেষণার ক্ষেত্রে সময়টা ভালো। সাডেন জব ট্রান্সফার হতে পারে। জন্মস্থান থেকে দূরে যাওয়ার প্রয়োজনীয়তা বা দূরে থাকলে অন্য কোনো জায়গায় যাওয়ার প্রয়োজনীয়তা, এগুলো কিন্তু বেশ কিছু ব্যক্তিদের পড়তে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে বা পরিবারের নিকট কারুর স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে একটু সতর্ক থাকা দরকার। বুধ অষ্টমস্থ এবং একত্রে তুঙ্গস্থ মঙ্গল যোগ থাকার জন্য কিছু আনএক্সপেক্টেড প্রাপ্তি, হঠাৎ কিছু গেন এগুলো হতে পারে, কিন্তু সামান্য সামান্য ক্ষেত্রে আপনার একটু মেজাজ খিটখিটে হতে পারে। এই জায়গাটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। আর অবশ্যই আপনার ক্ষেত্রে এই সময় পজিটিভ ট্রান্সফরমেশন, মেন্টালি, ফিজিক্যালি এগুলোর দিকে আপনাকে বেশি মোটিভেট করতে হবে। যদি সেটা না করেন, আপনার মনে যদি নেগেটিভ থটস থাকে তো নেগেটিভ থটসটা কিন্তু বাড়বে। তো আপনি যদি পজিটিভ ট্রান্সফরমেশন নিজে করতে চান সেটা কিন্তু অবশ্যই এই সময় করতে পারেন। বিস্তারিত জানতে আপনারা আমাদের আজকে দৈনিক রাশিফল সহ আসছে মঙ্গল উচ্চস্থ ভিডিও এবং অবশ্যই অন্যান্য যে ভিডিওগুলোর পর বৃহস্পতির নাক্ষত্রিক পরিবর্তন সেগুলোর দিকে চোখ রাখুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে বুধ কিন্তু আসছে সপ্তম স্থানে। বুধ আপনাদের দ্বাদশপতি এবং তৃতীয় অধিপতি। দ্বাদশ হচ্ছে আমাদের ঘুম, বিদেশ যাত্রা, বৈদেশিক কাজকর্ম, আমাদের খরচপাতি, এবং তৃতীয় হচ্ছে কমিউনিকেশান, যোগাযোগ। আর বুধ কোথায় আসছে? সপ্তম। সপ্তম হচ্ছে আমাদের বিবাহ, ব্যবসা, আদার্স পিপল, সমাজ, সামাজিক যোগাযোগ, এগুলো হচ্ছে সপ্তম ঘর। তো সপ্তম ঘরে যখনই বুধ আসছে তৃতীয় এবং দ্বাদশের প্রতি এই সময় কিন্তু অবশ্যই বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগাযোগ আসবে। তৃতীয় হচ্ছে আমাদের কমিউনিকেশান, তো বিবাহ সূত্র ধরে কমিউনিকেশান আসতে পারে। লাইফ পার্টনার, আপনার জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী, ওনার কিন্তু দূরযাত্রা হওয়ার সম্ভাবনা এই সময় রয়েছে, এটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। এবং অবশ্যই দূরের ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, এগুলো কিন্তু ভালো যাবে। এবং বুধ যেহেতু নিজে ব্যবসার কারক গ্রহ, জেনারেল ব্যবসাগুলো এই সময় ভালো যাবে। প্রিন্টিং প্রেস, সোশ্যাল মিডিয়া এগুলোতে যারা কাজ করছেন ভালো যাবে। দাম্পত্য ক্ষেত্রে আমার মনে হয় অনেকগুলো গ্রহ যখন সংযোগ হবে সপ্তমে, সেটা কিন্তু একটু দাম্পত্য অসুবিধা তৈরি করবে। আপনার যে অপরকে বলার বাচনভঙ্গি বা আপনি সমাজকে যে চোখে দেখছেন সেই রিপ্রেজেন্টেশনটা কিছুটা বদলাতে পারে আপনার কাছে।
এটা খেয়াল রাখবেন। কিন্তু যারা সোশ্যাল ওয়ার্ক, যারা সোশ্যাল মোটিভেটার, যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, এদের ক্ষেত্রে সময়টা কিন্তু উপযোগী হতে পারে বলে আমার ব্যক্তিগতভাবে মত। অনলাইন ব্যবসা বাণিজ্য ইত্যাদি ক্ষেত্রে ভালো ফল পাবেন। ঘুমের পরিমাণ একটু আপ ডাউন করবে, তবে কর্কটের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি হবে, কিন্তু পায়ের ব্যথা বেদনা ইত্যাদি সমস্যা সেগুলো কিন্তু একটু বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আপনি এই সময় কিন্তু কোনো বিষয়ে ক্লাব, সংগঠন, সোশ্যালি কোনো বিষয়ে ইনভলভ হতে পারেন, কিন্তু সমাজের যে নেগেটিভ বিষয়গুলো, যেমন ঝগড়া, তর্ক, কোনো বিষয়ে কেউ কোনো নেগেটিভ কাজ করছে, সেগুলোর ওপর একটু প্রতিবাদী মুখ হয়ে উঠতে আপনার ইচ্ছা করবে, সেটা আমি না করতেই বারণ করব। নিজের আনন্দে থাকার চেষ্টা করুন, একটু সেটা কিন্তু কন্ট্রোল করা দরকার। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়, সমস্যা আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। সিংহলগ্ন সিংহ রাশি, সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে বুধ কিন্তু খুব ইম্পর্টেন্ট প্ল্যানেট। একদিকে আয়, অপরদিকে সঞ্চয়। এই দুয়ের অধিপতি বুধ এবং বুধ আপনাদের ফ্যামিলি, বাচনভঙ্গি, অবশ্যই এগুলোর অধিপতি বুধ। বুধ হচ্ছে প্রাপ্তির অধিপতি, সেই বুধ কিন্তু ষষ্ঠভাবে যাচ্ছে। জেনারেলি বুধ ষষ্ঠভাবে ভালো ফল দেয় এবং অবশ্যই এখানে মঙ্গলও কিন্তু উচ্চস্থ থাকছে। এই সময় ষষ্ঠ হচ্ছে আমাদের কম্পিটিশান, যে কোনো প্রতিযোগিতামূলক স্তর জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আছে, সেই প্রতিযোগিতামূলক স্তরে আপনি কিন্তু ভালো ফল পাবেন। প্রতিযোগিতা মানেই এই চাকরি, পরীক্ষা, পড়াশোনা এগুলো ধরে নেবেন না। যে কোনো প্রতিযোগিতা যেখানে আপনার কম্পিটিশান মনে হচ্ছে সেই সমস্ত জায়গায় এখানে কিন্তু আপনি অনেকটা সফলতার জায়গায় থাকবেন। তাছাড়া বুধ এই সময় আপনাকে ফিনান্সিয়াল প্ল্যানিং করতে সাহায্য করবে, কারণ ষষ্ঠ এবং দ্বিতীয় এবং একাদশের কানেকশানের জন্য আপনার ব্যাংকিং সিস্টেম, আপনার টাকা পয়সা, এগুলো এই জায়গাগুলো অবশ্যই কিন্তু আপনি অনেকটা চেঞ্জ ঘটাতে পারবেন। এবং অবশ্যই যারা এই সময় একদম ইনকাম করতে পারছেন না তাদের ক্ষেত্রেও নতুন ইনকামের সম্ভাবনা তৈরি করার জন্য প্রয়াস করা উচিত আমার মনে হয়। এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা জোরালো সময়। আমি এটুকু বলবো, যারা গৃহবধূ আছেন, যাদের এই সময় জব চলে গেছে, চাকরি ক্ষেত্রে কোনো আপনার আশার আলো দেখতে পাচ্ছে না, তাদের এই সময়টা কিন্তু মরিয়া প্রয়াস করলে কিছু বিষয় অবশ্যই সাকসেস আসার সম্ভাবনা অনেকটা বেশি অন্যান্য সময়ের তুলনায়। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি দেখি একাদশের অধিপতি ষষ্ঠে যাওয়ার জন্য মেডিকেল ইস্যুগুলো রিসলভ করা, আপনার ধরুন মেডিকেল সমস্যা আছে, শারীরিক ক্ষেত্রে কোনো প্রবলেম আছে, সেগুলো রিসলভ করার জন্য, সেগুলো ঠিক করার জন্য সময়টা একদমই উপযোগী। এই সময় ডাক্তারবাবু দেখানো হোক, প্যাথোলজিক্যাল টেস্ট করানো হোক ইত্যাদি যে কোনো কাজ আপনি কিন্তু নির্দ্বিধায় করতে পারেন। শত্রুরা নাশ হবে, শত্রু নাশের যোগ আছে, কারণ ষষ্ঠ ঘর শত্রুতা, এই শত্রু নাশের যোগ এই সময় কিন্তু অবশ্যই পাবেন। এক্ষেত্রে আপনি ভালো ফল পাবেন। যেহেতু মঙ্গল, বুধ, শুক্রেরা সবাই সবাই দ্বাদশে দৃষ্টি দেবে, দ্বাদশ ঘরে এখানে কিন্তু আপনার বৈদেশিক ব্যবসা বাণিজ্য এগুলোর ক্ষেত্রে গ্রোথ এই সময় বাড়বে। ওভারঅল চাকরিজীবী মানুষদের ক্ষেত্রে খুবই ভালো, তারাও কিন্তু এই সময় সফলতার জায়গায় থাকবেন। ডিটেলটা জানতে আপনারা অবশ্যই আমাদের দৈনিক রাশিফল আজকে দেখে যাবেন এবং সামনেই বৃহস্পতি ট্রানজিট, নাক্ষত্রিক পরিবর্তন, মঙ্গল তুঙ্গস্থ ইত্যাদি ভিডিওগুলো আসছে, আছে দু হাজার চব্বিশের বর্ষফল দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। কন্যা লগ্নের ক্ষেত্রে বুধ হচ্ছে লগ্নপতি, এ তো বলার অপেক্ষা রাখেন, আপনারাই বুধের জাতক জাতিকা এবং বুধ আপনাদের সামগ্রিক বিকাশ পঞ্চম ঘরে যাচ্ছে এবং অবশ্যই বুধ আপনাদের কর্মেশ।
দেখুন, আমি প্রথমেই বলবো আপনার জন্মছকে বুধ যদি অস্তমিত না থাকে, ট্রানজিটটা আপনার জন্য অত্যন্ত শুভ হতে পারে। কি অর্থে শুভ? এই অর্থেই শুভ, এই সময় কিন্তু পঞ্চম ঘরে বুধ আপনার সামগ্রিক বিকাশকে ইন্ডিকেট করছে, সামগ্রিক আপনার পসিবিলিটিগুলোকে ইন্ডিকেট করছে, জীবনে যে আপনার চাহিদা আছে সেগুলো ফুলফিলড হতে পারে এই সময়। এবং অবশ্যই আপনার যদি কর্মক্ষমতা এই সময় ভালো থাকে, কর্মক্ষেত্রে উন্নতি, যোগাযোগ, কাজের ক্ষেত্রে প্রগতি, এগুলো কিন্তু এই সময় অবশ্যম্ভাবী। শুধু তাই নয়, এই সময় কিন্তু নতুন ইনকামেবল সোর্স, নতুন টাকা পয়সা অর্জন করার, উপার্জন করার রাস্তা এই সময় খুঁজে পাবেন। সন্তান যোগ এই সময় হতে পারে, সন্তান যোগ আসতে পারে এবং সন্তানের ক্ষেত্রে ভালো ফল এই সময় কেতে পেতে পারেন। নতুন প্রেম সম্পর্কে এই সময় কিন্তু যেতে পারেন। চলতি প্রেমের মধ্যে একটু জেদ রাগ থাকবেই মঙ্গল উচ্চস্থ থাকার জন্য, কিন্তু নতুন প্রেমের ক্ষেত্রে এখানে কিন্তু অবশ্যই আপনার যোগাযোগ খুব জোরালো বলে আমরা দেখতে পাচ্ছি। শুধু তাই নয়, যারা আর্টিস্ট, যারা ক্রিয়েটিভ পার্সন, যারা কোনো ধরনের ডিজাইনিংয়ের কাজ করছেন এবং যে কোনো আপনার সব প্রতিভা আছে, সেলফ প্রফেশনে থাক, চাকরিতে থাক, ব্যবসায় থাক, আপনি সেটা বিকাশ ঘটাতে পারবেন। সন্তান যাদের আছে তাদের ক্ষেত্রে অবশ্যই সময় ফিউচার প্ল্যানিংস ভালো হতে পারে এবং সন্তানের বিষয়ে যে কোনো আপনি প্ল্যানিং করতে পারেন। আর এখানে এটুকু বলার আছে, বুধ যেহেতু পঞ্চম ভাবকে বিকশিত করছে, এখানে কিন্তু পূর্বপূর্ণ কর্মফল, অর্থাৎ আপনার আগের যদি কোনো কর্মফল থাকে যেটা হয়তো এখন পাওয়ার কথা, সময়টা খারাপ যাচ্ছিলো, তার মধ্যেও কিছু ভালো ঘটনা আপনার জীবনে ঘটলো, এই পূর্বপূর্ণ কর্মফল, কর্মফলটা থাকতে হবে, তো সেই পূর্বপূর্ণ কর্মফল এই সময় কিন্তু বাস্তবায়িত হতে পারে, যেটার বেনিফিট আপনারা এই সময় নিশ্চয়ই পেতে পারেন। আর আমি এটা এটা বলতে পারি যে পঞ্চমস্থ বুধ মঙ্গলের যে যোগ, সেটা আপনার মাথাকে একটু গরম করবে, হালকা পেটের গোলমালকে বাড়াতে পারে। ডিটেলটা জানতে অবশ্যই আজকে দৈনিক রাশিফল দু হাজার চব্বিশের ফল এবং অবশ্যই আপকামিং ভিডিওগুলো, তার মধ্যে বৃহস্পতি মঙ্গলের তুঙ্গস্থ প্রভাব, সমস্ত ভিডিওগুলো আসছে, যুক্ত থাকুন আমাদের সঙ্গে। তুলা লগ্নের ক্ষেত্রে বুধ হচ্ছে আপনাদের দ্বাদশপতি এবং ভাগ্যপতি, পরিস্থিতির অধিপতি এবং ব্যয়, ঘুম, শয্যা সুখের অধিপতি। বুধ কিন্তু কোথায় যাচ্ছে? চতুর্থে। প্রথমেই বলবো এই সময় কিন্তু স্কুলের পড়াশোনা ইমপ্রুভ করবে, বিদেশ যাত্রার নতুন করে সংযোগ, বৈদেশিক চাকরি ব্যবসা এগুলোর ক্ষেত্রে প্রভাব বিস্তার করতে পারে এই সময়টা। অবশ্যই ভাগ্য এবং চতুর্থ কানেকশন থাকার জন্য এই সময় গৃহ, বাড়ি, কোনো গ্যাজেটস পারচেজ, আপনার কোনো পার্সোনাল কাজে এগিয়ে যাওয়া, এই ধরনের সম্ভাবনা এই সময় কিন্তু আসতে পারে। বাড়ি থেকে দূরযাত্রা, যে কোনো প্রয়োজনে বেড়াতে যাওয়ার উদ্দেশ্য হতে পারে, চাকরি বাকরির জন্য হতে পারে, সেই ধরনের যোগাযোগ আসতে পারে। দূরে সম্পদ সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে সময়টা ভালো যেতে পারে। মানসিক স্তরে একটু চঞ্চলতা বাড়াবে চতুর্থভাবে বুধ প্রবেশ করার জন্য এবং আধ্যাত্মিক উন্নতির ক্ষেত্রে বুধ আপনার অনেকটা সহায়তা করবে। এর বাইরে বুধের দৃষ্টি যেহেতু আপনাদের কর্মভাবে আছে, কর্মসূত্রে কোনো নতুন সম্ভাবনা, কাজের ক্ষেত্রে নতুন যোগাযোগ, নতুন ক্লায়েন্ট বেস তৈরি হওয়া বা কাজের সূত্রে দূরে কোনো খোঁজখবর নেওয়া, বিদেশি কোনো কাজের সংযোগ আসা, এগুলোর সম্ভাবনা এই সময় বাড়বে। তবে চতুর্থস্থ বুধ একাকী না থাকার জন্য, অনেকগুলো গ্রহ থাকার জন্য কিছু বিষয়ে ঘুমের যে রুটিন সেটা কিন্তু হেরফের হবে, এটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। বিজ্ঞান বিভাগে যারা পড়াশোনা বা চাকরি বিজ্ঞান বিভাগ রিলেটেড কোনো কাজ করছেন, প্রেস মিডিয়ায় কাজ করছেন, সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন, তাদের ক্ষেত্রে সময়টা উপযোগী হতে পারে। অবশ্যই এই বিষয়ে আপনারা আরও জানতে আমাদের আজকে দৈনিক রাশিফলটা দেখে নেবেন, সঙ্গে অন্যান্য ভিডিওগুলো ফলো করবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। আপনারা চব্বিশের ফলটা অবশ্যই দেখে নেবেন।
বৃশ্চিক লগ্ন এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে প্রথমেই বলবো যে বুধ কিন্তু আপনাদের একাদশপতি এবং অষ্টমের অধিপতি। অষ্টম হচ্ছে ট্রান্সফরমেশন, পরিবর্তন, লংজিভিটি এবং গুপ্ত কিছু বিষয়কে অষ্টমকে রিপ্রেজেন্ট করে, এবং আরও হাজারো কাজ আছে, আমি ডিটেলে যাচ্ছি না। একাদশ হচ্ছে সোজাসুজি প্রাপ্তিস্থান, যে কোনো কিছু প্রাপ্তি, টাকা পয়সা শুধু নয়, যে কোনো কিছু প্রাপ্তিস্থান। সেই বুধ আসছে তৃতীয়। বুধ কিন্তু এখানে তৃতীয় কমিউনিকেশন খুব ভালো বাড়াবে। ব্যবসায়ী এবং সেলস কর্মীদের ক্ষেত্রে তো এই সময় ভালো, এবং সাধারণত কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে, কোনো সোশ্যাল নেটওয়ার্কে আপনার কোনো কমিউনিকেট করার ক্ষেত্রে, মানুষকে কিছু বলার ক্ষেত্রে এটা কিন্তু ভালো, এবং গান বাজনা ইত্যাদির সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু বেশ ভালো ফল এই সময় পেতে পারেন। শর্ট ডিস্টেন্স ট্রাভেল হতে পারে, যাত্রার মাধ্যমে আর্থিক উপার্জন হতে পারে, ভ্রমণযোগ এই সময় শুভ থাকতে পারে, এবং অনলাইন যে কোনো কাজকর্ম, অনলাইন চাকরি, অনলাইন ব্যবসা, সেক্ষেত্রে কিন্তু ভালো ফল পাবেন। বুধ এবং মঙ্গল একত্রে থাকার জন্য অল্পেতে মাথা গরমের ধাত কিন্তু কিছুটা বাড়বে, এটা বৃশ্চিকের খেয়াল রাখা খুব দরকার। এবং উচ্চশিক্ষা, গুপ্তবিদ্যা চর্চা এগুলোর ক্ষেত্রে সময়টা কিন্তু অবশ্যই ভালো কাটার সম্ভাবনা আছে। কিছুটা আমার মনে হয় বৃশ্চিকের ক্ষেত্রে স্কিন অ্যালার্জি এই জাতীয় সমস্যা, এগুলো বিষয়ে একটু খেয়াল রাখতে হবে। নতুন বাড়ি ক্রয়, কোনো জমি জায়গা বিক্রয়, বিশেষত ক্রয়ের থেকে বেশি এখানে কিন্তু সেল করা, কোনো কিছু সেল করতে চাইছেন, পুরনো জিনিসপত্র রিসেল করতে চাইছেন, এক্সচেঞ্জ করতে চাইছেন, পুরনো গাড়িটা দিয়ে নতুন গাড়ি নিতে চাইছেন, এই ধরনের বিষয়গুলোতে সময়টা ভালো। কোনো আলাপ আলোচনা ইত্যাদি, হঠাৎ করে কারোর সঙ্গে যোগাযোগ হয়ে যাওয়া, দীর্ঘদিন আপনার সম্পর্কে একটা যোগাযোগ নেই, হঠাৎ করে সেই যোগাযোগটা বা স্থাপন হচ্ছে, এগুলোর ক্ষেত্রে সময়টা উপযোগী হতে পারে। এবং এই বিষয়টা অবশ্যই আমি পজিটিভ বলবো। এবং সামগ্রিক ক্ষেত্রে এই ট্রানজিটটা আপনাদের ক্ষেত্রে শুভ। উদ্যোগ যেগুলো আছে, যেগুলো হয়তো এতদিন আপনার আলোচনা স্তরে ছিল, এবার কিন্তু উদ্যোগগুলো বাস্তবায়নের ক্ষেত্রে সময়টা পজিটিভ। সামনেই আসছে বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন, মঙ্গল উচ্চস্থের প্রভাব, ভিডিওগুলি দেখবেন। সঙ্গে অবশ্যই ফেব্রুয়ারি রাশিফল এবং অন্যান্য রাশিফলগুলো তো দেওয়া আছে চ্যানেলে, দু হাজার চব্বিশের ফলটাও দেওয়া আছে, চোখ রাখবেন। আজকে দৈনিক রাশিফলটা একটু পরেই পাবলিশ হচ্ছে, দেখে যাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে বুধ হচ্ছে আপনাদের কর্মপতি, ব্যবসার অধিপতি, দাম্পত্য অধিপতি এবং সামাজিক যোগাযোগের অধিপতি। সেই বুধ আসছে লগ্নের কিন্তু দ্বিতীয়ভাবে। লগ্নে এতদিন বুধ ছিল, লগ্নের দ্বিতীয়ভাবে বুধ আসছে। প্রথমেই বলবো এখানে কিন্তু ব্যবসায়িক এবং কর্মক্ষেত্রে নতুন কিছু আর্থিক যোগাযোগের সম্ভাবনা বাড়তে পারে। ফ্যামিলি রিলেটেড জায়গা থেকে কোনো বিবাহ সংযোগ তৈরি হতে পারে। আপনার লাইফ পার্টনারের জীবনে কেরিয়ারে কিছু সুইচ, কেরিয়ারে কিছু চেঞ্জ, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। এবং আমি এখানে দ্বিতীয়ভাবে বুধ আসার জন্য আপনাদের কথা অবশ্যই কিন্তু আমি বলবো, কথা বেছে মেনলি যারা খান, যারা গান বাজনা করছেন, যারা আবৃত্তি করছেন, তাদের ক্ষেত্রে সময়টা খুবই উপযোগী যাবে। কিন্তু বুধ দ্বিতীয় এবং মঙ্গল যুক্ত হওয়ার জন্য আপনার কথার মধ্যে কিছুটা রুষ্টতা, কথার মধ্যে কিছুটা অহংকার এবং সাধারণ কথায় আপনার কিন্তু কাছের মানুষও হার্ট হতে পারে, এই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। কিন্তু প্রফেশনাল টকে আপনি কিন্তু খুব ভালো পারফর্ম করবেন এই সময় এবং এটা খুব গুড রেজাল্ট আপনাদের ক্ষেত্রে দিতে পারে। তাছাড়া এই সময় বুধ দ্বিতীয়ভাবে থাকার জন্য পারিবারিক পেশাগুলোর মধ্যে গ্রোথ থাকবে। যারা হকারি, ফেরি, কোনো বিষয়ে এই ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু ভালো ফল এই সময় পাবেন। আত্মীয় স্বজনদের সঙ্গে রিইউনিয়ন, আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা সাক্ষাৎ, এগুলো জেনারেলি এই সময় হওয়ার সম্ভাবনা বাড়ছে, কেন দ্বিতীয় ভাব আমাদের এই আর কুটুম্ব ভাব, তো এই জায়গাটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। আর ওভারঅল এই ট্রানজিটটা আমি পুরোপুরি কেরিয়ার ওরিয়েন্টেড বলবো এবং আপনাদের ক্ষেত্রে সামাজিক যোগাযোগ বা যারা ধরুন সোশ্যাল মোটিভেটার, কোনো স্টেজ পারফর্মার, কোনো বিষয়ে রাজনৈতিক ব্যক্তিত্ব বক্তব্য রাখছেন, এদের ক্ষেত্রে কিন্তু সোশ্যাল সার্কেল, ফলোয়ার, সাবস্ক্রাইবার যাই বলে না কেন সেগুলো কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। ডিটেলে জানতে অবশ্যই আপনাদের আজকে দৈনিক রাশিফল তো দেখতেই হবে, সঙ্গে কিন্তু ফেব্রুয়ারির রাশিফল এবং অবশ্যই চব্বিশের ফলটা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন এবং মকর রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে ভাগ্যপতি। ভাগ্য মানে হচ্ছে পরিস্থিতির অধিপতি এবং কম্পিটিশনের অধিপতি, প্রতিযোগিতার অধিপতি। বুধ আপনাদের ষষ্ঠপতি, অর্থাৎ শত্রু, কম্পিটিশন, রোগমুক্তি ইত্যাদি বহু বিষয়ের অধিপতি। তা আমি ডিটেলে সেই ঘরগুলো কার্যকারিতা যাচ্ছি না। বুধ আপনাদের লগ্নে প্রবেশ করছে। বুধ লগ্নে প্রবেশ করার জন্যই প্রথমেই বলবো আপনাদের থটস, আপনাদের চিন্তা ভাবনা, এগুলো কিন্তু এই সময় কিন্তু সঠিক ওয়েতে আপনি ভাবার রাস্তা পাবেন। কেন বুধ দ্বাদশে ছিল, যেখানে আপনার দুশ্চিন্তা, ঝগড়াঝাটি, বিবাদ, আপনার নেগেটিভ থটস মাথায় ছিল। এবার কিন্তু একটু পজিটিভ থটস এই সময় মকরের বাড়বে, লগ্ন সাপেক্ষে তো বটেই। এবং দ্বিতীয় বিষয় আমি অবশ্যই বলবো, বুধ কিন্তু এখানে কম্পিটিটিভ এক্সাম, কম্পিটিটিভ কোনো গেমস, কম্পিটিটিভ কোনো বিষয়, কম্পিটিটিভ কোনো বিষয়, খেলাধুলো, সেগুলোতে আপনাকে কিন্তু মোটিভেট করবে এবং সেখানে সফলতার জায়গায় বুধ আপনাকে নিয়ে যাবে। ভাগ্য এবং লগ্নের কানেকশন হওয়ার জন্য মানে পরিস্থিতি আপনার অনেকটা নিয়ন্ত্রণে আসবে, ঝুট ঝামেলা অশান্তি থেকে নিজেকে সরিয়ে রাখতে পারবেন, মাথা ঠান্ডা রাখবেন, কারণ লগ্নে মঙ্গল উচ্চস্থ, কিন্তু বুধ এবং মঙ্গলের সংযোগ আপনাকে কিন্তু প্রচুর এনার্জি দেবে কাজের ক্ষেত্রে। এবং অবশ্যই এই সময় ইন্টারভিউ, কোনো আপনার ভাইভা এক্সাম, এগুলো আপনি ফেস করতে পারেন, সেটা আপনাদের ক্ষেত্রে খুবই ভালো ফল যাবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সময়টা খুব ভালো এবং ব্যবসার ক্ষেত্রে বৃদ্ধি, উন্নতি, যোগাযোগ বাড়বে। সেলস কর্মীদের ক্ষেত্রে ভালো যেতে পারে। এডুকেশন পারপাসে সময়টা খুব সুন্দর যেতে পারে। সেলফ প্রফেশনে ভালো যাওয়ার সম্ভাবনা আছে। নতুন বাড়ি, গাড়ি, গৃহসজ্জার সামগ্রী, মোবাইল, গ্যাজেটস পারচেজের ক্ষেত্রে সময়টা কিন্তু উপযোগী বলে আমার মনে হয়েছে। এবং আমি এটা বলবো, বুধের সপ্তম স্থানে দৃষ্টি থাকার জন্য নতুন বিবাহ সংযোগগুলো আসতে পারে। বিবাহ সংক্রান্ত বিষয়ে জটিলতার যাদের চলছে, কোর্ট কাচারি, ঝগড়াঝাটি, বিবাদ, সেটা সব মিটে যাবে বলছি না, কিন্তু সেটা থেকে একটা সুষ্ঠু সমাধান পাওয়ার, একটা ঝগড়া শান্তি থেকে বেরিয়ে দুজনে হয়তো একটা সমাধানের রাস্তা খুঁজে দিলেন, সেইগুলোর পাওয়ার দিকে আপনি একটা পদক্ষেপ অবশ্যই এই সময় এগোবেন। সেই জায়গাটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। বক্তা যারা আছেন, সোশ্যাল মোটিভেটর যারা আছেন, তাদের ক্ষেত্রে সময়টা উপযোগী হতে পারে। আপনারা ডিটেলে জানতে আজকে দৈনিক রাশিফল তো দেখবেনই, সঙ্গে কিন্তু অবশ্যই ফেব্রুয়ারি রাশিফল এবং আসছে চব্বিশের রাশিফলগুলো ফলো করুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভ লগ্নের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি, বুধ প্রবেশ করছে লগ্ন বা রাশির দ্বাদশে। বুধ হচ্ছে আপনাদের পঞ্চমপতি, সম্পর্ক, প্রেম, অবশ্যই উচ্চশিক্ষা, সন্তান, এবং বুধ হচ্ছে আপনাদের অষ্টমপতি, অর্থাৎ ট্রান্সফরমেশন, পরিবর্তন এর অধিপতি। বুধ কোথায় যাচ্ছে? রাশির দ্বাদশে।
রাশির দ্বাদশ হচ্ছে আমাদের ব্যয় ভাব, দূরযাত্রার ভাব, এগুলো ভাব। বুধ দ্বাদশে যাওয়ার জন্য প্রথমেই বলবো এই সময় বুদ্ধি প্রয়োগের ক্ষেত্রে আপনাকে সাত পাঁচ ভেবে এগোতে হবে, এটা কিন্তু খুব দরকার। বৈদেশিক ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, এগুলোতে সফলতা লাভের যোগ আছে। আপনার প্রেমের পার্টনার, প্রেমিক প্রেমিকা, তাদের দূরযাত্রা হতে পারে, বা উল্টো দিক থেকে আমরা যদি দেখি আপনার পার্টনার যদি দূরে থাকে তার সঙ্গে আবার যোগাযোগ স্থাপন এই সময় কিন্তু হতে পারে। কিছু ক্ষেত্রে এই সময় কিন্তু লং টার্ম ইনভেস্ট এই সময় নতুন করে হতে পারে। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে নতুন কিছু প্রাপ্তির যোগ এই সময় কিন্তু আপনার আছে। আগে হয়তো ইনভেস্ট করা ছিল, সেখান থেকে প্রাপ্তি হওয়ার যোগ আছে। সন্তানের স্বাস্থ্য নিয়ে খেয়াল রাখা খুব প্রয়োজন। সন্তান যারা ক্যারি করে আছেন হেলথ কনসিয়াস থাকবেন এবং সম্পর্কের দিকে আপনি কিন্তু কোনো গোপন প্রেমের মধ্যে এই সময় জড়িয়ে পড়তে পারেন, এটাও আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। আর আমরা কি দেখতে পাচ্ছি, দূরে পড়াশোনা করা, গবেষণা, গুপ্তবিদ্যা করা, এই সময় কিন্তু এই সময়টা কিন্তু ভালো যেতে পারে। ওভার কনফিডেন্স ক্ষতির কারণ হতে পারে। সব কিছুই কিন্তু বাদ বিচার করে সহজভাবে তবেই কিন্তু এগোবেন। ঘুমের পরিমাণ হেরফের সামান্য হবে, এ বিষয়টাও আমরা এখানে দেখতে পাচ্ছি। আর আমি এটুকু বলবো, বিদেশি টাকা যারা ইনকাম করেন, ইনকামেবল সোর্স কিন্তু বাড়বে। যে কোনো বৈদেশিক সংযোগ, জন্মস্থান থেকে দূরে যারা থাকেন, কোথাও দূর রাজ্যে, দূর জেলা, দেশের বাইরে, তারা ভালো ফল পাবেন। অবশ্যই আপকামিং ভিডিওগুলোতে দেখে নেবেন। গাইনি সমস্যা কিছুটা সমস্যা করতে পারে, আদারওয়াইজ ঠিক আছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। আপনারা এরপরেই বৃহস্পতি নাক্ষত্রিক পরিবর্তন তথা মঙ্গল উচ্চস্থ ইত্যাদি ভিডিওগুলো পেতে থাকবেন। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে চতুর্থপতি, বুধ হচ্ছে সপ্তমপতি। চতুর্থ হচ্ছে মন, গৃহ, আপনার পার্সোনাল বিষয়। গৃহ ছাড়াও এখানে গাড়ি, বাস্তুর অন্যান্য জিনিসপত্র বিচার করা হয়, গ্যাজেটস ইত্যাদি। সপ্তম হচ্ছে বিবাহ, ব্যবসা এবং সামাজিক যোগাযোগ, আরও হাজারো কাজ আছে এই দুটো ঘরের, মা, মাতৃস্থান ইত্যাদি ওভারঅল বিষয়। প্রথমেই বলবো বুধ একাদশে আসছে। কোথায় কোথায় একাদশ হচ্ছে প্রাপ্তির ঘর, সাকসেসের ঘর। কোথায় কোথায় সাকসেস পাবেন? নতুন গৃহ, বাড়ি ইত্যাদি করার ক্ষেত্রে, গাড়ি কেনার ক্ষেত্রে, গ্যাজেটস কেনার ক্ষেত্রে সাকসেস পাবেন। ব্যবসায়িক উন্নতি, ব্যবসায়িক যোগাযোগে সাকসেস পাবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনায় সাকসেস পাবেন। লাইফ পার্টনারের স্বাস্থ্যের উন্নতি, তার জীবনে কিছু প্রগতি, তার জীবনে উন্নতি, তার জীবনে প্রভাবশালী হওয়া, এগুলোতে এই সময় কিন্তু খুব ভালো ফল আপনি পেতে পারেন। এবং অবশ্যই এখানে আমি বলবো যে বুধ একাদশভাবে যাওয়ার জন্য এডুকেশনের ক্ষেত্রে ওভারঅল সময়টা কিন্তু ভালো। মন মানসিকতা স্টেবল থাকবে, স্ট্রং থাকবে এবং উদ্যমশীল মানসিকতা থাকবে। যদি আপনার জন্মছকে বুধ অস্তমিত না থাকে, পুরো সময়টাই আপনার ক্ষেত্রে পজিটিভ থাকার সম্ভাবনা আছে। অস্তমিত থাকলে যে অপরচুনিটিটা আজ হওয়ার কথা সেটা কাল পরশু এভাবে পেছোতে থাকবে সাত তারিখের পর থেকে। আদারওয়াইজ ঠিক আছে, ট্রানজিটটা ওভারঅল স্ট্রং ট্রানজিট এবং অবশ্যই বুধের সপ্তমপতি হিসেবে একাদশী যাওয়ার জন্য ব্যবসার ক্ষেত্রে আর্থিক যোগান, ব্যবসায়িক লোন প্রাপ্তি, গৃহ লোন প্রাপ্তি, পার্সোনাল লোন প্রাপ্তি, এগুলোর ক্ষেত্রে সময়টা ভালো। ইভেন লোন পরিশোধ করার ক্ষেত্রে এই সময়টা উপযোগী বলে মনে হয়। সোশ্যাল সার্কেল বাড়বে, সামাজিক ক্ষেত্রে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত উপযোগী হতে পারে। প্রেস, মিডিয়া ইত্যাদি যারা আছেন ভালো ফল পাবেন। বুধের দৃষ্টি পঞ্চমভাবে আছে, প্রেমজ বিবাহের কানেকশন আসবে, নতুন প্রেমের যোগাযোগ আসবে, ফাটকা লাভের যোগ হরস্কোপে রয়েছে। ডিটেলটা জানতে আজকে দৈনিক রাশিফল দেখবেন, দেখবেন ফেব্রুয়ারি রাশিফল আসছে দু হাজার চব্বিশের অন্যান্য ভিডিওগুলো। সামনেই বৃহস্পতি নাক্ষত্রিক পরিবর্তন, মঙ্গল উচ্চস্থ ভিডিওগুলোর সঙ্গে থাকবেন।